Hello everyone, good morning. আমি চলে এসেছি কামাখ্যা মায়ের দর্শন করতে। আমি আপনাদের আগের ব্লগেই বলেছিলাম আমি কামাখ্যায় মায়ের দর্শন করতে এসেছি। দেখো বন্ধুরা, কত সুন্দর সাজিয়েছে গেটটা। সেদিন ছিল খুবই একটা আনন্দের দিন, মায়ের বিবাহ দিবস। তাই সবাই দুটো তিনটে থেকে লাইন দিয়েছে মায়ের একটু দর্শন করবে বলে। তাই আমরাও রীতিমতো রেডি হয়ে গিয়ে স্নান টান করে মায়ের দর্শন করার জন্য মায়ের গেটের সামনে অপেক্ষা করছিলাম। তারপর মন্দিরের ভেতরে ঢুকে একটুখানি মন্দিরের চারপাশটা ভিডিও করেছি। বন্ধুরা, সমস্ত ভিডিওতে তো আর সমস্ত দেখানো সম্ভব হয় না, তাই যেটুকু পেরেছি সেটুকু আপনাদের সাথে শেয়ার করেছি। তারপর মন্দির খোলার পর আমরা লাইনে দাঁড়িয়েছিলাম মাকে দর্শন করব বলে। মাকে পুজো দেওয়া হয়ে যাবার পর ঠাকুরমশাইয়ের সাথে কথা বলছিলাম, একটা বলি আমাদের দেওয়ার ছিল সেটা কথা বলছিলাম। কিন্তু ঠাকুরমশাই সেখানে বলল আজ কোনো বলি হবে না, কারণ মায়ের বিবাহ দিবসে মা নিরামিষ ভোজন করেন, তাই সেখানে আজ কোনো বলি হবে না। মায়ের মোষ বলি, ছাগল বলি, পায়রা বলি, অনেকেই অনেক রকম মাকে বলি দেয়। রীতিমতো আমরাও সেটা করছিলাম। তো সেদিন সেটা হয়নি, আমরা পরের দিন দিয়েছি। তারপরে চলে এসেছিলাম রুমে। রুমে এসে জানতে পারলাম আবার মায়ের যে বিবাহ দিবসে একটা সুন্দর মিছিল সবাই মিলে বেরোয়, তো সেটাই আবার চলে গেলাম মন্দিরে। দেখো সুন্দর বন্ধুরা, কত সুন্দর বাজনা বাজিয়ে মাকে কত আনন্দ দিচ্ছে। বিবাহতে যেরকম আনন্দ দেয় বাজনা বাজিয়ে, কত ফুল ছড়াচ্ছে ওপর থেকে। মাকে যত শত সুন্দরভাবে আনন্দ দেওয়া যায়, সবাই মায়ের জন্য এত সুন্দর আয়োজন করেছে। কত দূর থেকে মানুষরা আসে এই দিনটায় মা এই আয়োজনগুলো দেখার জন্য। দেখো বন্ধুরা, কত ভিড়, কত লোক দাঁড়িয়ে আছে মায়ের এই ছোট্ট আনন্দটা অনুভব করার জন্য। দেখো বন্ধুরা, ওপর থেকে কত সুন্দর করে ফুল ঝরাচ্ছে মায়ের বিবাহ হচ্ছে বলে। কত সুন্দর ফুল ছড়িয়ে মাকে কত সুন্দর আনন্দ দিচ্ছে তারা।
তারপর কত ফটো তুলেছিলাম সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছি বন্ধুরা। এই মায়ের মন্দিরে মায়ের যে মেন মন্দিরটা আগে হলুদ কালারের দেখতে পাচ্ছ, সেখানে চৌষট্টিখানা যোগিনী মাকে ঘিরে থাকে। সেগুলো হয়তো সম্পূর্ণ ভিডিও করে আমি উঠতে পারিনি, তোমরা গেলে অবশ্যই সেটা লক্ষ্য করে দেখে নিও। বন্ধুরা, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন হয়েছে। ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। জয় মা কামাখ্যা।